সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা?
ভালো আছি ম্যাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ম্যাম, আপনি কেমন আছেন?
ভালো আছি ম্যাম, আপনি কেমন আছেন?
হ্যাঁ, পরম করুণাময় সৃষ্টিকর্তার কৃপায় আমি ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। আরশি, তোমার অডিও বন্ধ করো। শাবনাজ, অডিও বন্ধ করো। আমি বলেছি কথা বলার পরই অডিওটা বন্ধ করবে। হ্যাঁ, আমি ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। বরাবরের মতো আজও পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের পাঠ দিয়ে আমাদের আজকের পাঠদান কার্যক্রম শুরু করছি। তোমরা কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছ?
Yes, ma'am. Yes, ma'am.
Yes ma'am.
Yes, ma'am.
জি ম্যাম।
দেখা যাচ্ছে ম্যাম।
ঠিক আছে, আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আমার আদর নিও, ভালোবাসা নিও এবং স্নেহ নিও। আরশি, তোমার অডিওটা বন্ধ করো বাবা, এতবার কেন বলতে হয়? কথা বলার পর অডিওটা বন্ধ করে রাখবে। আমি Subarna Roy Lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। আমরা এখন পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের দ্বাদশ অধ্যায় সম্পর্কে পড়াশোনা করব, অর্থাৎ অধ্যায় অধ্যায় বারো। আচ্ছা, গত ক্লাসে আমরা কোন পাঠটি পড়েছি কার কার মনে আছে?
আমার মনে আছে কাঞ্চনমালা আর কাঁকনমালা।
কাঞ্চনমালা আর কাঁকনমালা।
কাঞ্চনমালা আর কাঁকনমালা,
আচ্ছা, একজন বললেই হবে, যে কোনো একজন বললেই হবে।
কাঞ্চনমালা আর কাঁকনমালা।
হ্যাঁ, আমরা পড়েছি কাঞ্চনমালা আর কাঁকনমালা পাঠ এক। আচ্ছা, দেখি পাঠ একের কি কি তোমাদের মনে আছে। আমি যাকে জিজ্ঞেস করব শুধু সেই প্রশ্ন করবে। অন্বেষা বলো, রাজা ভোরবেলা উঠে কি সর্বনাশ দেখেন?
রাজা ভোরবেলা উঠে দেখেন যে তার শরীরে গেঁথে আছে অসংখ্য।
ম্যাম আপনার কোথাও বোঝা যায় না।
তোমার বোধহয় নেটওয়ার্কের সমস্যা বাবা, অন্যরা তো শুনতে পাচ্ছে। হ্যাঁ বলো অন্বেষা, বলো।
রাজা ভোরবেলা আহ উঠে দেখেন তার শরীরে গেঁথে আছে অসংখ্য সূচ।
Thank you. এবারে বলবে স্নেহা, রাজা প্রতিজ্ঞা ভঙ্গের কি শাস্তি পেলেন? স্নেহা, স্নেহা আমাকে শুনতে পাচ্ছ? ওহি বলো তো, ওহি, ওহি, ওহি আমাকে শুনতে পাচ্ছ না? শাবনাজ বলো তো, রাজা প্রতিজ্ঞা ভঙ্গের কি শাস্তি পেলেন?
রাজা প্রতিজ্ঞা ভঙ্গের শাস্তি পেলেন রাজা ঘুম থেকে উঠে ঘুমাতে
হ্যাঁ বলো।
রাজা দেখেন তার শরীরে ও গেঁথে আছে অনু অগুন্তি সুচ।
অগণিত। হ্যাঁ, গুনতি সূচ। হ্যাঁ, আচ্ছা, তো রানী তখন কি করেন? যে কেউ বলো তো, রানী তখন কি?
রানী তখন কাঁদতে কাঁদতে রাজ্য শাসন করা শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ
রানী তখন
বলো।
চোখের জল মুছতে মুছতে রাজ্য দেখার জন্য শুরু করেন।
হ্যাঁ, thank you. Sneha, তোমাদের অডিও বন্ধ করো। আচ্ছা, তো এই ছবিটা আমরা গতকালকেও দেখেছি। ছবিতে কি কি দেখতে পাচ্ছি? আচ্ছা বলো তো, পাশাপাশি কে কে বসে আছে?
রাখাল ও রাজপুত্র।
রাজপুত্র আর রাখাল বন্ধু।
রাখাল ও রাজপুত্র এবং
রাজপুত্র, রাখাল রাজপুত্র।
হ্যাঁ, রাখাল এবং রাজপুত্র বন্ধু। তারা কে কি করছে?
ম্যাম আগের প্রশ্নগুলো একটি একটু দিন।
তারা কে কি করছে এই ছবিতে?
রাখাল বসে বাঁশি বসে বসে বাঁশি বাঁশি বাজাচ্ছে, আর রাজপুত্র তা তার হাত ধরে।
রাখাল বাঁশি বাজাচ্ছে, রাজপুত্র বসে আছে আর রাখাল বাঁশি বাজাচ্ছে।
ছবি বাজাচ্ছে, বাঁশি বাজাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
ম্যাম আগের প্রশ্ন তিনটি দিন। একটু
কি বলো, কি বললে?
আগের প্রশ্নগুলো একটি দিন।
আগে
আগের প্রশ্ন তিনটি।
কোন প্রশ্ন তিনটি?
জি, আগে দিন আমাদের জিজ্ঞাসা করেছিলেন।
হ্যাঁ, আমি সেটা জিজ্ঞেস করেছি গত পাঠে তোমাদের যেগুলো শিখেছো সেগুলো মনে আছে কিনা সেগুলো জানার জন্য। এখন সেগুলো শুনে কি করবে বাবা? আমি তোমাদের পূর্ব জ্ঞান যাচাই করেছি যে আগের পাঠের ওগুলো তোমাদের মনে আছে কিনা।
ম্যাম আদাব।
হ্যাঁ, আদাব। আচ্ছা, আজ আমরা পড়ব কাঞ্চনমালা আর কাঁকনমালা পাঠ দুই। সবাই স্ক্রিনে মনোযোগী হয়ে দেখবে এবং আমার কথা শুনবে।
Yes ma'am.
আচ্ছা, সবাই আমার বাংলা বইয়ের আটান্ন নম্বর পৃষ্ঠা খুলি। কেউ অডিও খুলবে না। আর আরশি, তোমার অডিও বন্ধ করো, আমাকে যেন আর একবারও বলতে না হয়। তুমি বারবার এই কাজটা করো।
ম্যাম শুনেছি।
হ্যাঁ, বই খুলে দেখাও, মুখে বলতে হবে না, বই খুলে দেখাও।
ম্যাম
আটান্ন নম্বর পৃষ্ঠা খুলি সবাই। ঠিক আছে। আজকে আমাদের পাঠ্যাংশ হচ্ছে কাঞ্চনমালা থেকে কাঞ্চনমালা থেকে কে তাকে দেখে পর্যন্ত, কে তাকে দেখে পর্যন্ত।
আদাব ম্যাম।
হুম, আদাব।
সাতান্ন পৃষ্ঠার কাঞ্চনমালা থেকে। ম্যাম,
কি বললে?
সাতান্ন পৃষ্ঠার
আজকে পাঠ্যাংশ জিজ্ঞেস করছি।
বুঝতে পেরেছি।
ম্যাম ছাপ্পান্ন পৃষ্ঠা থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত। সাতান্ন পৃষ্ঠার কাঞ্চনমালা থেকে আটান্ন পৃষ্ঠার কে তাকে দেখে পর্যন্ত।
সাতান্ন পৃষ্ঠার কাঞ্চনমালা থেকে কে তাকে দেখে পর্যন্ত, আটান্ন পৃষ্ঠার কে তাকে দেখে পর্যন্ত।
হ্যাঁ, আটান্ন পৃষ্ঠা।
হ্যাঁ, তো আমি আমি বলছি বাবা, তোমার অডিওটা খুললেই ঝামেলা হয়, খুব কথা ইয়া হয়, প্রতিধ্বনি হয়। আচ্ছা চলো, প্রথমে আমরা একটি ভিডিও দেখব আগে। দেখেছো ভিডিওটা?
জি ম্যাম।
হ্যাঁ।
হ্যাঁ ম্যাম।
Yes ma'am.
আচ্ছা, এবার আজকের পাঠ্যাংশ আমি পড়ে শোনাবো, তোমরা মনোযোগ দিয়ে শুনবে। কাঞ্চনমালা একদিন নদীর ঘাটে স্নান করতে যান। কোথা থেকে জানি একটি মেয়ে এলো, এসে তাকে বলল, রানীর যদি দাসীর দরকার হয় তো সে দাসী হবে। রাজার শরীর থেকে সূচ খোলার জন্য একজনের দরকার ছিল রানী কাঞ্চনমালার। মেয়েটাকে সেই কাজের জন্য নিয়ে নেন রানী। নদীর ঘাটে গেছেন রানী, সঙ্গে তার আহ, তার কি করে থাকে টাকা কড়ি। তখন হাতের সোনার কাকন দিয়ে রানীকে কিনতে হয় ওই দাসী, তাই তার নাম কাকনমালা। গায়ের গয়নাগুলো কাকনমালার কাছে রেখে নদীতে ডুব দিতে যান রানী। চোখের পলকে কাকনমালা রানীর সব গয়না আর শাড়িটা পরে নেয়। রানী ডুব দিয়ে ওঠে, দেখেন দাসী হয়ে গেছেন রানী, আর রানী কাঞ্চনমালা হয়ে গেছেন দাসী। নকল রানী কাকনমালার ভয়ে কাঁপতে থাকে কাঞ্চনমালা, কাঁপতে থাকে রাজপুরীর সকলে। সকলে ভাবতে থাকে তাদের রানী তো আগে এমন ছিল না। সূচ বেঁধা রাধা রাজা জানতেই পারেন না তার রাজ্যে আরে কি ঘোর ঝামেলা এসে গেছে। দুঃখিনী কাঞ্চনমালা রাজবাড়ির সকল কাজকর্ম করেন, চোখের জল ফেলেন।
হাতে কাঞ্চনমালার একটু ফুসরত ফুরসত থাকে না। কিভাবে সূচ রাজার যত্ন করবে, কিভাবে তার পাশে দুদণ্ড বসবে। নকল রানী রাজার দিকে ফিরেও তাকায় না। রাজার কষ্টের সীমা থাকে না। সূচ বেঁধা শরীর ব্যথায় টন টন করে, চিনচিন করে জ্বলতে থাকে। গায়ে মাছি এসে বসে ঝাঁকে ঝাঁকে। কে তাকে বাতাস করে, কে তাকে দেখে। তোমরা শুনেছো সবাই মনোযোগ দিয়ে?
জি ম্যাম।
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, আমরা আর একবার শুনি।
কাঞ্চনমালা একদিন নদীর ঘাটে স্নান করতে যান। কোথা থেকে জানি একটা মেয়ে এলো, এসে তাকে বলে, রানীর যদি দাসীর দরকার হয় তো সে দাসী হবে। রাজার শরীর থেকে সূচ খোলার জন্য একজনের দরকার ছিল রানী কাঞ্চনমালার। মেয়েটাকে সেই কাজের জন্য নিয়ে নেন রানী। নদীর ঘাটে গেছেন রানী, সঙ্গে তার কি করে থাকে টাকা কড়ি। তখন হাতের সোনার কাঁকন দিয়েই রানীকে কিনতে হয় ওই দাসী, তাই তার নাম কাঁকনমালা। গায়ের গয়নাগুলো কাঁকনমালার কাছে রেখে নদীতে ডুব দিতে যান রানী। চোখের পলকে কাঁকনমালা রানীর সব গয়না আর শাড়িটা পরে নেয়। রানী ডুব দিয়ে উঠে দেখেন দাসী হয়ে গেছে রানী, আর রানী কাঞ্চনমালা হয়ে গেছেন দাসী। নকল রানী কাঁকনমালার ভয়ে কাঁপতে থাকে কাঞ্চনমালা, কাঁপতে থাকে রাজপুরের সকলে। সকলে ভাবতে থাকে তাদের রানী তো আগে এমন ছিল না। সূচ বেঁধা রাজা জানতেই পারেন না তার রাজ্যে আরেক কি ঘোর ঝামেলা এসে গেছে। দুঃখিনী কাঞ্চনমালা রাজবাড়ির সকল কাজকর্ম করেন, চোখের জল ফেলেন। হাতে কাঞ্চনমালার একটুও ফুরসত থাকে না। কিভাবে সূচ রাজার যত্ন করবে, কিভাবে তার পাশে দুদণ্ড বসবে। নকল রানী রাজার দিকে ফিরেও তাকায় না। রাজার কষ্টের সীমা থাকে না। সূচ বেঁধা শরীর ব্যথায় টন টন করে, চিন চিন করে জ্বলতে থাকে। গায়ে মাছি এসে বসে ঝাঁকে ঝাঁকে। কে তাকে বাতাস করে, কে তাকে দেখে।
শুনেছো তোমরা সবাই?
হ্যাঁ ম্যাম।
জি ম্যাম। হ্যাঁ ম্যাম। জি ম্যাম।
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম। জি ম্যাম।
আচ্ছা, এবারে তো অডিওটা বন্ধ করো সবাই। ওহি, তুমি কিন্তু অডিও বন্ধ করছো না। তোমরা এটুকু বোঝো না যে অডিও বন্ধ না করলে সেই কথাগুলো প্রতিধ্বনি হয় এবং ক্লাসে অবাঞ্ছিত শব্দ শোনা যায়, ভালো লাগে না একটুও। জি ম্যাম বলার জন্য প্রত্যেককেই কেন অডিও খুলতে হবে? যদি কেউ শুনতে না পায় সে বলতে পারে ম্যাডাম আমি শুনতে পাইনি, এবং সেই অডিওটা খুলে তোমরা আর অডিও বন্ধ করো না কেন? আচ্ছা, আবারও কে যেন অডিওতে সমস্যা করছে। আচ্ছা, এবারে হ্যাঁ, এবারে প্রথমে নামিরুল আমাকে পড়ে শোনাও কাঞ্চনমালা একদিন, ওখান থেকে পড়ে শোনাও।
কাঞ্চনমালা একদিন নদীর ঘাটে স্নান করতে যান। কোথা থেকে জানি একটা মেয়ে এলো, এসে তাকে বলে, রানীর যদি দাসীর দরকার হয় তো সে দাসী হবে। রাজার রাজার শরীর থেকে সূচ খোলার জন্য একজনের দরকার ছিল রানী কাঞ্চনমালার। মেয়েটাকে সেই কাজের জন্য নিয়ে নেন রানী। নদীর নদীর ঘাটে গেছেন রানী, সঙ্গে কি করে থাকে টাকা কড়ি। তখন হাতের সোনার কাঁকন দিয়েই রানীকে চিনতে হয় ওই দাসী, তাই তার নাম কাঁকনমালা। গায়ের গয়নাগুলো কাঁকনমালার কাছে রেখে নদীতে ডুব দিতে যান রানী।
Thank you, thank you, thank you.
চোখের।
Noor পড়ে শোনাও তো বাবা, চোখের পলকে।
চোখের পলকে কাঞ্চনমালা রানীর সব গয়না আর শাড়ি পরে নেন। রানী ডুব দিয়ে উঠে দেখে দাসী হয়ে গেছে রানী, আর রানী কাঞ্চনমালা হয়ে গেছে দাসী। নকল রানী কাঞ্চনমালার ভয়ে কাঁপতে থাকে কাঞ্চনমালা, কাঁপতে থাকে রাজপুরীর সকলে। সকলে সকলে ভাবে ভাবতে থাকে তাদের রানী তো আগে এমন ছিল না।
Thank you. প্রণতি পড়ো,
সুচবিধা।
প্রণতি পড়ো। সুচবিধা রাজা।
সুজবিদা রাজা সুজবিদা রাজা জানতেই পারলেন না তার রাজ্যে আরেক কি ঘোর ঝামেলা হয়ে গেছে। দুঃখিনী কাঞ্চনমালা রাজবাড়ির সকল কাজকর্ম করেন, চোখের জল ফেলেন। হাতের কাঞ্চনমালার একটুও ফুরসত থাকে না। কিভাবে সূচ রাজার যত্ন করবেন, কিভাবে তার পাশে দুদণ্ড বসবে। নকল রানী রাজার দিকে ফিরেও তাকায় না। রাজার কষ্টের সীমা থাকে না। সূচবিধার শরীর ব্যথায় টনটন করে, চিনচিন করে জ্বলতে থাকে। গায়ে মাছি এসে বসে ঝাঁকে ঝাঁকে। কে তাকে বাতাস করে, কে তাকে দেখে?
Thank you, thank you, thank you, thank you.
একদিন নকল Rani কাঞ্চনমালাকে।
এই পর্যন্তই আমাদের আজকের পাঠ্যাংশ। আমাদের পাঠ্যাংশ আজকে এই পর্যন্তই। আচ্ছা, এবারে
শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি।
আচ্ছা, এবারে আমরা এই শব্দগুলোকে খাতা কলম নিয়ে প্রস্তুত হও তোমরা সবাই, শব্দের অর্থগুলো লিখে নিবে। এই শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে লেখো।
এক মিনিট ম্যাম।
হুম, বলো। খাতা কলম আগেই নিয়ে বসবে বাবা। দ্রুত লেখা শুরু করো। শব্দগুলো একবারে উঠিয়ে নাও, তাহলে তো এতক্ষণে তো চার পাঁচটা শব্দ উঠানো হয়ে যায়। প্রথমে আছে দাসী। দাসী শব্দের অর্থ হচ্ছে চাকরানী।
ম্যাম লেখা হয়ে গেছে।
আচ্ছা, লিখতে থাকো। এরপর স্নান। স্নান মানে হচ্ছে গোসল।
ম্যাম হয়ে গেছে লেখা।
এরপর আস্তাকুড়ে। আস্তাকুড়ে অর্থ আবর্জনা ফেলার জায়গা।
ম্যাম এটা তো পাঠ্যাংশে নেই।
এটা নেই পাঠ্যাংশে, তাহলে বোধহয় এখানে ভুল করে যুক্ত হয়েছে। আচ্ছা যাই হোক, তোমরা লিখে নাও, একটা শব্দের অর্থ তো শিখতে পারলে।
ইয়েস ম্যাম, লিখছি।
আচ্ছা, এবারে কাকন। কাকন অর্থ হাতের রূপো বা সোনার চুড়ি। এবার চোখের পলকে অর্থ এক নিমিষে।
এক মিনিট।
এবারে যত্ন। যত্ন অর্থ সেবা করা। এবারে ঘোর। ঘোর অর্থ অনেক বেশি গভীর। কষ্ট। কষ্ট অর্থ দুঃখ।
এই আটটি শব্দের অর্থ কি সবাই লিখেছো? যাদের হয়নি শুধু তারা বলো যে হয়নি।
হয়নি।
আচ্ছা, দ্রুত লেখো। হয়েছে সবার? সবার হয়েছে?
একটু ম্যাম।
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম।
আচ্ছা ঠিক আছে,
একটু ম্যাম, একটু।
একটু দ্রুত লিখতে হবে বাবা।
আচ্ছা
হয়েছে সবার?
ম্যাম শেষ।
আচ্ছা, এবারে আমরা আরো সাতটি শব্দের অর্থ শিখব। প্রথমে সঙ্গে, সঙ্গে অর্থ সাথে।
হ্যাঁ ম্যাম।
এরপর রাজপুরীর, রাজপুরীর অর্থ রাজার বাড়ির।
আমি লিখে নিচ্ছি।
ঠিক আছে। ফুসরত অর্থ অবসর।
ম্যাম, আপনার স্ক্রিনে তো দেখা যায় না।
তোমরা বাকিরা কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম। জি ম্যাম।
আচ্ছা, নূর এখন দেখতে পাচ্ছ? অডিও খোলো বাবা।
ম্যাম, আমাদের এদিকে নেট সমস্যা।
ও আচ্ছা আচ্ছা, আমি মুখে বলি তুমি শুনে লেখো। এরপর লেখো সুচ বেঁধা, সুচ বেঁধা অর্থ সুই ফোটা।
এরপর দু দণ্ড অর্থ একটু সময়।
একটু সময়।
ম্যাম হয়ে গেছে।
এরপর টন টন অর্থ যন্ত্রণা বোঝাই এমন অনুভূতি। চিন চিন অর্থ অল্প অল্প ব্যথা।
অল্প অল্প ব্যথা।
হয়েছে সবার?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম।
নো ম্যাম, আমার হয় নাই। দুটি।
হয়েছে সবার?
হ্যাঁ হ্যাঁ ম্যাম।
জি ম্যাম।
Thank you.
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, এবার আমরা যুক্তবর্ণগুলো দেখি। যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি। আমি এখানে যুক্তবর্ণ লিখেছি কাঞ্চনমালা, দণ্ড। তো কাঞ্চনমালাতে যুক্তবর্ণ হচ্ছে ইও এবং চ, ইও এবং চ, এবং এই ইও ও চ, ইও চ দিয়ে নতুন শব্দ হচ্ছে পঞ্চাশ, পঞ্চম।
অঞ্চল হয় ম্যাম।
তোমরা লিখে নাও। লিখেছো?
জি না ম্যাম, একটু। জি ম্যাম, আমার হয়েছে।
ম্যাম হয়ে গেছে।
দণ্ড, দণ্ডতে যুক্ত বর্ণ হচ্ছে মূর্ধন্য নয় এবং ড, মূর্ধন্য নয় এবং ড। মূর্ধন্য নয় ড দিয়ে নতুন শব্দ হচ্ছে প্রকাণ্ড, দণ্ড, প্রকাণ্ড।
ভণ্ড। ম্যাম আমি
হ্যাঁ, ভণ্ড হয়। হ্যাঁ, ভণ্ড।
ভণ্ড লেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভুল হয়েছে ওইটা, দণ্ড দুইবার দেয়া, ভণ্ড হবে।
ম্যাম, আমি লিখেছি প্রকাণ্ড আর এলাহি কাণ্ড।
হুম হুম, কাণ্ড, শুধু কাণ্ড লিখলেই হবে। সুন্দর লিখেছ।
ঠান্ডার মন্ডা।
হুম, ঠান্ডা আর মন্ডাও হবে। সবাই লিখেছো?
জি ম্যাম।
লিখছি।
হ্যাঁ ম্যাম।
ম্যাম, আমার লেখা হয়েছে।
ম্যাম, লিখছি।
শেষ ম্যাম।
আচ্ছা ঠিক আছে। তাহলে আজকে আমরা কাঞ্চনমালা আর কাঁকনমালা গল্পের নির্ধারিত অংশটুকু পড়েছি, শব্দের অর্থ শিখেছি এবং যুক্তবর্ণ ভেঙে লিখেছি, আবার যুক্তবর্ণ দিয়ে নতুন শব্দ তৈরি করেছি, তাই না?
জি ম্যাম।
আচ্ছা, বাড়ির কাজ হচ্ছে আজকের পাঠ্যাংশের যুক্তবর্ণ বিশিষ্ট শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করে খাতায় লিখবে। আজকের পাঠ্যাংশের যে যুক্তবর্ণ বিশিষ্ট শব্দ ছিল সেই শব্দ দুটি দিয়ে বাক্য তৈরি করে খাতায় লিখবে। মনে থাকবে?
ম্যাম, ওই যে যে দুটো আপনি দিচ্ছেন ওই দুটো নাকি?
হ্যাঁ ম্যাম, মনে থাকবে।
ম্যাম আমরা যেগুলো এখন লিখেছি এগুলো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করবে, যুক্তবর্ণ বিশিষ্ট শব্দগুলো দিয়ে।
ম্যাম এখানে যে যুক্তবর্ণগুলো আছে সেগুলো দিয়ে নাকি যুক্তবর্ণ শব্দগুলো দিয়ে?
যুক্তবর্ণ বিশিষ্ট শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করবে।
ও
যুক্তবর্ণ বিশিষ্ট শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করবে। এই যে এই দুটা দিয়ে, কান কাঞ্চনমালা এবং দণ্ড, এই দুইটা শব্দ দিয়ে বাক্য তৈরি করবে। বুঝেছো? এই দুইটাই হচ্ছে যুক্তবর্ণ বিশিষ্ট শব্দ আজকের পাঠ্যাংশে। তাহলে সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো। আজকে আর না বাবা, আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।
Thank you ma'am.
আসসালামু আলাইকুম ম্যাম।
ম্যাম আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।